কুরবানি যে আমরা করি গরু ছাগল কুরবানি দেই আমরা তো ফিলিংসই বুঝি না যে আসলে আমরা কি করতেছি কেন করছে কার স্মৃতিতে করছে না করলে কি হতো কারণ এখানে সবচেয়ে বড় কথা ছিল নিজের জীবন কোরবানি করা নিজের জীবনটা কুরবানি করা নিজের জীবন নিজের জীবন না আছে আল্লাহ আমার কাছে একটা খাসি চেয়েছেন একটা গরু চেয়েছেন একটা বাহি মত নাম চেয়েছেন এখানে তো আমার নিজের জীবনটাই দেওয়ার কথা ছিল ওটা না নিয়ে আল্লাহ বলেছেন যে হিমাতুল আর আম একটা দিলেই হবে তোমার কাছে ওটার গোস্তও চাই না চামড়াও চাই না কিছুই চাই না তাকুয়াটুকু চাই তাতেই এত কথা এটা দামই বা কত দশ পনেরো হাজার একটা গরুর পঞ্চাশ হাজার ষাট হাজার এক লাখ টাকা এক লাখ কি আপনি সন্তানের মূল্য দিয়ে হিসাব করতে পারবেন তো এখানে মূল জিনিসটাই হচ্ছে আল্লাহের হুকুম আল্লাহের হুকুমই সবচেয়ে বড় কথা এখানে নেকিটা বড় কথা না বড় কথাটা কি আল্লাহর হুকুম আল্লাহের হুকুমের পিছনে কি না কি আছে এটা আমি সংখ্যা দিয়ে কাউন্ট করতে পারবো না আল্লাহ হুকুম দিয়েছেন মানে সেখানে এক লক্ষ দুই লক্ষ পাঁচ লক্ষ দিয়ে হিসাব করা যাবে এখানে কেন কুরবানি করছি হুকুম দর্শন না তোমার তো এবার আল্লাহ রব আলম কিভাবে বলছেন কোরআনে পাক বলছেন ইব্রাহিম আল ইসলাম বলেন আমি চললাম আমার রবের পথে তিনি আমাকে পথ দেখাবেন এই এই আয়াতটা খুবই মনে শান্তিদায়ক আয়াত জীবন অনেক কিছু হয়ে যাবে কিন্তু এই আয়াতটা যদি তেলাওয়াত করতে পারেন ভিতরে ভিতরে আল্লাহকে পাবেন ইন্নি যাহিবুন ইলা রাব্বি সাইয়াহদিন আমি ছুটলাম আমি চললাম আমার রবের দিকে তিনিই আমাকে পথ দেখান রব্বি হাবলি মিনাস সালেহিন আল্লাহ আমাকে সুসন্তান দান করুন সালেহিন সন্তান দান করুন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম আল্লাহ বলেন আমি তাকে সহনশীল সন্তান দান করলাম সহনশীল সন্তান দান করলাম এবার ফেলাম বেলা আহুস সা এবার যখন বাচ্চাটা বাবার সাথে দৌড়াদৌড়ি করা শিখলো মানে এই যে দশ বারো চোদ্দ বছর বয়স এই সময় বাচ্চাগুলো আরো বেশি আকর্ষণীয় হয় শেষ বয়সের বাচ্চা এত দোয়া করার পরে একটাই বাচ্চা একটাই ছেলে শেষ বয়সের কেবল বড় হচ্ছে বাবার সাথে মানে দৌড়াদৌড়ি করতে শিখছে সন্তানের প্রতি বাবার ভালোবাসা আরো গাঢ় হচ্ছে আল্লাহবাগ তখনই পরীক্ষা নিবেন যাতে দেখতে চান আল্লাহ্বাঘ আমার ভালোবাসা বেশি না তোমার সন্তানের প্রতি ভালোবাসা বেশি সন্তানকে পেয়ে আবার আমাকে ভুলে যাওনি নি তো এবার ফল্লাহ মাবাল যখন সন্তান ছোটো ছোটি করা শুরু করলো দৌড়াদৌড়ি করতে শিখলো চল ইয়া বুনাই না ইব্রাহিম আহেল ইসলাম এই আমার সন্তান ইন নেয়ারও অফিল ম্যান আমি আর নেয়ারকে আমি আমার স্বপ্ন দেখেছি আমি তোমাকে জবাই করছি এই কথাটা কিন্তু তিনি গিয়েই তাকে বলেন নাই তিনি সন্তানকে নিয়ে হাঁটছেন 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 থেকে প্রায় আট কিলোমিটার দূরে চলে গেছে যেখানে কুরবানি করি মিনা প্রান্ত আট কিলোমিটার দূরে চলে গেছে সেখানে গিয়ে তিনি বলছেন যে বাবা আমি স্বপ্ন দেখেছি আমি তোমাকে করছি আগে কিন্তু বলেন নাই যে আমি স্বপ্ন দেখেছি তোমাকে জবাই করছি চলো আমার সাথে জেনে বুড়ায় ইসমাইল আয়াল ইসলাম জেনে শুনে জাননি ওখানে যে আমাকে ওখানে গিয়ে জবাই করবে আব্বা মেয়ে তিনি আগে জানতেন না ইসমাইলও আগে জানতেন না যখন তাকে নিয়ে গেছেন ওই স্পটে নিয়ে গেছেন যে যেখানে জবাই করবেন বা মনস্থ করেছেন ওইখানে কি তিনি বলছেন যে ইনি আর আফিল মানে আমি আর নিয়ে বাবা আমি স্বপ্ন দেখেছি আমি তোমাকে জবাই করছি ফান মায়া দেয় তারা তোমার রায় কি আমাকে বলো তুমি কি ভাবছো আমাকে বলো যেমন বাবা যেমন বাবা তেমন সন্তানের চেয়ে এখানে বড় কথা হবে যেমন মা তেমন সন্তান কারণ মা বলেছিল এক সময় আপনি কোথায় যাচ্ছেন আমাদেরকে ছেড়ে তাই না মনে আছে ও আচ্ছা আল্লাহ আদেশ করেছেন তাহলে আল্লাহ আমাদেরকে ধ্বংস করবেন না ঠিক ওই রকম মায়ের গর্ভ থেকে এই সন্তান যে বলছে যে ইয়া বাতিহি মারব্বাই ফাআল মা تؤমার আপনি করেন আপনাকে যে আদেশ করেছে আল্লাহ তওয়াক আপনি সেটাই করেন সাতেজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন একটা ছেলে আমাকে দেখান এই আসলে একটা ছেলে যে এইভাবে আল্লাহর জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছে দেওয়ার দরকার নেই জীবন আল্লাহর জন্য জাস্ট পাঁচ ওয়াক্ত নামাজটা পড়ুক আল্লাহর জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুক ফজর সহ ফজর সহ ফজর সহ আল্লাহর জন্য রেগুলার তাহাজ পড়ে জীবন দেওয়া বহুত দূরের কথা এটা হাইয়েস্ট লেভেল এটা আমি বলতে চাচ্ছি না আল্লাহর জন্য কোরআনটা হিপস করেছে একটা পড়া হিপস করেছে বা লিস্ট আল্লাহর জন্য কোরআন তেলাওয়াত করা শিখেছে জাস্ট রিসাইট করা শিখেছে আল্লাহর জন্য মানে কোনো মাদ্রাসায় বা কোনো ওস্তাদের কাছে বা কোনো কোর্সে ছয় মাস এক বছর দুই বছর পড়াশোনা করেছে আল্লাহর জন্য একটু দাওয়াতি কাজ করেছে আল্লাহর জন্য একটা বই লিখেছে আল্লাহর জন্য দিন প্রতিষ্ঠার কিছু চেষ্টা করেছে মানে আল্লাহর জন্য কিছু করেছে এই এখনকার যে হিউজ জেনারেশনটা আছে লাখ লাখ কোটি কোটি ছেলে মেয়ে এখান থেকে আপনি আমাকে ফাইভ পার্সেন্ট দেন ইনশাল্লাহ দিন কায়েম করে দিব বাংলাদেশ ইনশাল্লাহ পাঁচ পার্সেন্ট দেন খুঁজে বের করে প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে ছেলে নাকি গিয়ে বলতে পারে যে ইয়া অ্যাভেট ই ফায় আল মাহ মিনাস কি শিক্ষা মা দিয়েছেন ছেলে সন্তানকে কি শিক্ষা মা দিয়েছেন সন্তানকে কি শিক্ষা মা দিয়েছেন সন্তানকে আর এরকম মাই বা কোথায় পাবেন এখন আপনি এরকম মাই বা কোথায় পাবেন বাসায় বাসায় সব স্টার জলসা জি বাংলা মা এখন হ্যাঁ ঘরে ঘরে এগুলা মা সব এখন স্টার জলসা মা জি বাংলা মা হলিউড বলিউড ঢালিউড সব ভর্তি এদের তো কি এদের জীবনটাই পাশবিক এদের জীবনটাই পাশবিক এমন মাদেরকে স্ত্রীদেরকে আমরা ঘরে নিয়ে আসতেছি এর স্বামীর হায়াত কমায় রেখে দিচ্ছে সারাদিন দুনিয়া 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 হাজারের মতো মা ছাড়া কি ইসমাইল মতো জেনারেশন আসবে কিনা বলেন দেখি হাজারা আলী হাসালামের মতো মা ছাড়া ইসমাইল মতো জেনারেশন সম্ভব আর ইসমাইলের মতো জেনারেশন না পেলে বাংলার জমিনে বা সারা বিশ্বে দিন প্রতিষ্ঠা হবে কোনদিন সম্ভব তো ইসমাইল আহ ইসলামের এই কথার পরে এই কথা যখন বাস বাবা বাবা তো এখন বুঝে ফেললেন যে আমার ছেলে তো যে সেই ছেলে সে আবার ইনশা আল্লাহ বলেছে ইনশা আল্লাহ আসলাম আল্লাহ এত চমৎকার করে কোরআনের মধ্যে মানে আয়াতগুলোকে নিয়ে এসেছেন বালাগাত এত উঁচু মানের মানেরামা যখন তারা দুজনে আত্মসমর্পণ করলো কিসের সামনে আত্মসমর্পণ করলো আল্লাহর হুকুমের সামনে আত্মসমর্পণ আল্লাহর হুকুমের সামনে মাথা ইসলাম আর আমরা তো প্রত্যেকটা কাজের পিছনে লজিক খুঁজি নামাজ কেন হবে রোজা কেন ডাকবো জাকাত কেন দিব তো তোমাকে কেন খুঁজতে কে বলেছে আল্লাহ বলেছেন তাই করবো রসুল বলেছেন তাই করবো আল্লাহ নিষেধ করেছেন তাই করবো না রাসুল নিষেধ করেছেন তাই করব না এত যুক্তি দর্শনের কি দরকার সব তো আমার মাথায় ধরবে না এই যে ফালাম্মা আসলামা এই যে ইসলাম শব্দটা এখানে আছে ফালাম্মা আসলামা যখন তারা দুজন ইসলাম কবুল করলো না এখানে যখন তার দুজন আত্মসমর্পণ করলো আল্লাহ হুকুমের সামনে মাথা নত করলো ডান দিকে উপর করে কাত করে শুইয়ে দিল সন্তানকে জবাই করার সময় যেমন করে হয় আমরা ব্যাস এই পর্যন্ত ঘটনা তারপরে আল্লাহ বলছেন ওনা এদাই না হইয়া আইয়া এ বড় তখন আমরা ইব্রাহিমকে আওয়াজ দিলাম হে ইব্রাহিম হে ইব্রাহিম হে ইব্রাহিম কদ সাদাকত আরুয়াত তুমি তোমার স্বপ্নকে সত্যায়ন করেছো তুমি তোমার স্বপ্নকে সত্যায়ন করেছো দেখেন এটা স্বপ্ন এটা কিন্তু জিব্রাইল আলাইহিস সালাম এসে সরাসরি ওহিও করেন নাই যে যেমন এসে সরাসরি বলা যে আপনার সন্তানকে কুরবানি করতে হবে কিন্তু স্বপ্ন এটা আরো বড় পরীক্ষা কারণ স্বপ্ন শয়তান ওই সময় তিনবার পাঠন নিক্ষেপ করেছে না শয়তান বোঝানোর চেষ্টা করেছে এটা তো স্বপ্ন ভুলো হতে পারে এটা তো স্বপ্ন মিথ্যা স্বপ্ন দেখতে পারো তখন তিনি তিনবার শয়তানকে পাথরও মেরেছেন মনে আছে ওইটা কিন্তু হাজির হাজিরা এখনো করছেন করছেন না দেখেন আরো বড় পরীক্ষা এখানে কিন্তু সরাসরি জিব্রাহীন আলহিসাম এসে বলেন না এটা করেন বরং স্বপ্নের মধ্য দিয়ে মেসেজ দেওয়া হচ্ছে এখন তো আমরা অনেকে স্বপ্নের সত্য স্বপ্নের অস্তিত্ব অস্বীকার করি স্বপ্ন সত্য হতে পারে অনেকেরই অমশ্রী স্বপ্ন সত্য হতে পারে ইউসুফ আলি ইসলামের ওই দুই বন্দি মুসলিম ছিলেন না যারা স্বপ্ন দেখেছিলেন যে আমার মাথা থেকে রুটি খেয়ে ফেলা হচ্ছে আমি সারা পান করেছি তারা কিন্তু মুসলিম ছিলেন না ওই রাজাও মুসলিম ছিল না এই রাজা স্বপ্ন দেখেছে দুর্ভিক্ষ হবে তো স্বপ্নের সত্যতা আছে তবে সেটা সত্য স্বপ্ন একরকম মিথ্যা অলিক স্বপ্ন আর এক রকম আর নবীগণের স্বপ্ন কি হয় ওহি হয় নবীগণের স্বপ্ন এক প্রকার ওহি হয় এবার যখন পাশ ফিরিয়ে দিলেন আল্লাহবাক ডাকলেন ফেনায় দা ইনা হুই রহিম কত সৎ আপনি আপনার স্বপ্নকে সত্যায় করেছেন কদ সৎ ডাক্তর এটা ছিল এটা ছিল আল্লাহর পক্ষ থেকে একটা বড় পরীক্ষা ওয়া ফাইদা ইনা হবিজেব এখানে আওদিম এখানে আসছে ও ফাইদা ইনাহ হবিজেব এখানে আওদিম এরপর আল্লাহবাগ সেখানে একটা মহান কুরবানী দিলেন এই যে আমাদের কুরবানির সুন্দর ও চারক নাহীল আখেরিন এবং পরবর্তীতে জন্য এই সুন্দরটাকে আমি রেখে দিলাম সে وكيامة برج الدهوني سنة حق بإن شاء الله قد الرؤيا إن كذلك نجزي المحسنين يا أول وفديناه بذبح عظيم وتركناه, لل... وتركناه للآخرين سلام على إبراهيم إبراهيم عليه السلام القديش عن سلام على إبراهيم أمره بولي سلام على إبراهيم عليه السلام إبراهيم পরীক্ষায় পাশ্লাহ রাব্লাহ আলেমে সব পরীক্ষায় যখন ইব্রাহিম ওলাসলাম পাস করে গেলেন তখন তাকে জাতির পিতা ঘোষণা মনে আছে ওইদীপ চাইলা ইবরাহিম অরব্বহ বিকেলি যখন আল্লাহ রাব্লাহ আলেমেদ ইব্রাহিমকে বহু মানে পরীক্ষা করলে অনেকগুলো পরীক্ষা করলেন তখন ফ্যালে ফেলে ম্যাচে মাহুন না যখন তিনি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেলেন তখন আল্লাহ বাক বলছেন ইন নিজে আই লু কেল আমি তোমাকে পুরো মানব জাতির ইমাম বানিয়ে দিলাম এখান থেকেই আমরা বলছি যে তিনি হচ্ছেন পুরো মুসলিম উম্মার কি জাতির পিতা এবার আসেন পরীক্ষা শেষ পুরস্কার লাগবে পুরস্কার কি পুরস্কার হচ্ছে এখন ছেলে আর বাবা মিলে এখন কাবা ঘর বানাও কত বড় সম্মান আল্লাপাকের ঘর নির্মাণ করো বাবা ছেলে মেয়ে বা ছেলে বাবা মিলে কাবা ঘর নির্মাণ করছে দেখেন এই স্মৃতিটাও কত মধুর ছেলে বাবা মিলে কাবা ঘর নির্মাণ করছে চিন্তা করে দেখেন হ্যাঁ হির বাইতি তিনুত আমার এই ঘরটাকে কি করো পবিত্র রাখো তাইফকার অফকার এ তা অফকারীর জন্য এতে গাফকারীর জন্য নামাজ পড়বে যারা এখনো সেটা চলছে কিন্তু এখনো চলছে